তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাই কো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি আকাশে, তাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা গেরুয়া বেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারত হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর টেনে আনতে হবে নবীন, ওগুলো আগে টেনে আনতে হবে, কাছাকাছি টেনে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ, টেনে মানে অনেক দূরে হাত লাগছে। আপনি আপনাকে আমরা
আরে আমাকে মেসেজ করে পাঠান, কোথায় বলছে আমাকে পাঠান, আমি যাবো দেখতে। কাউকে দিয়ে মেসেজ করে দেবেন, আপনি ছেলেকে দিয়ে মেসেজ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন কোথায় ভর্তি আছে।
দাদা, digha র jagannath মন্দির নিয়ে আপনি একাধিক প্রশ্ন তুলেছেন যেভাবে,
ওটা কালচারাল সেন্টার, আপনারা কেন সব চাষ করছেন? সরকারি টাকায় হিন্দু মন্দির হয় না। রাম মন্দির তৈরি হয়েছে গোটা পৃথিবীর হিন্দুদের টাকা।
যিনারা শাক নিয়ে এসছেন একটু শাকটা বাঁচাবেন।
চিটিংবাজ, মিথ্যাবাদী, ফেরেববাজ mamata banerjee এগুলো করে চিটিংবাজি।
তিরিশ তারিখ আপনাদের যে কর্মসূচি রয়েছে, যেটা
কালকে মহামান্য আদালত অনুমতি দিলে এখানে আয়োজকরা করবে। জমির মালিক তার জায়গায় যজ্ঞ করবে, অক্ষয় তৃতীয়া করবে, তার জন্য আবার কি আছে?
কোথাও কি কোনো প্রশাসনিকভাবে বাধা বিপত্তির সম্মুখীন হবেন বলে মনে হচ্ছে?
বাধা তো দিয়েছে, পাঁচ দিন ধরে বাধা তো দিচ্ছে। কলকাতা হাইকোর্ট দেখছেন না, বাধা দিচ্ছে। ওরা নাকি কাল থেকে তিন দিন পূর্ব মেদিনীপুরে গাড়ি বন্ধ থাকে। ওরা mamata banerjee র পৈতৃক সম্পত্তি purba Medinipur. ও এখানে হেঁটেছিল অধিকারী মুক্ত করতে, এখানকার জনগণ পিসি ভাইপো মুক্ত করে দিচ্ছে।
যিনাদের হাতে মোমবাতি আছে।
भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।